পিঠা উৎসব 1431-এ পাঠশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত। বাঙালিদের একটি অন্যতম সেরা এবং খুশির উৎসব হলো পিঠা উৎসব। পিঠার নাম শুনলেই জিভে পানি আসে না এমন বাঙালি পাওয়া যাবে না। বাংলাদেশে অনেক ধরনের পিঠার প্রচলন আছে। আসুন কবিতার ছন্দে কিছু পিঠার নাম জানি। শুনব কবি লুৎফর রহমান লিটনের কত রকম পিঠারে।
পিঠা পিঠা মজার পিঠা, খাচ্ছি চুপি চুপি পিঠা, নাম কি পিঠার তাও জানো না। এইটা হলো ধুপি পিঠা, ওইটা হলো নকশি, এবং এইটা হলো ছিটা পিঠা। কত রকম পিঠা, আহা কি মজাদার মিঠা পিঠা, টেবিল ভরা হৃদয় ভরা। এই যে অনেকগুলি পিঠা, এর ভিতরে গুড় নারকেল। এইটা হলো পুলি পিঠা, নরম নরম স্বাদটা চরম। এইটা হলো তালের পিঠা, নোনতা পিঠাও আছে কিছু, এবং আছে ঝালের পিঠা। এইটা তো বেশ মোটা সোটা, ওইটা চিকন চাকন পিঠা। এইটা হলো চন্দ্রপুরি, ওইটা হলো পাকন পিঠা। রস ডুবু ডুবু দুধ চিতই, আর কি যে মজার কলার পিঠা। কি মনোরম নামগুলো সব গর্ব করে বলার পিঠা। পোয়া পিঠা, মেরা পিঠা, খেজুর পিঠা, ভাপা পিঠা, মা খালারা তৈরি করে, তৈরি করেন আপা পিঠা। কত রকম পিঠা ওরে, পাটি সাপটা ক্ষীরের পিঠা, অমূল্য সব পিঠা যেন সোনার রূপো হীরের পিঠা। পিঠা পিঠা মজার পিঠা, খাচ্ছি চুপি চুপি পিঠা। পিঠা পিঠা মজার পিঠা, খাচ্ছি চুপি চুপি পিঠা। পিঠা পিঠা মজার পিঠা, খাচ্ছি চুপি চুপি পিঠা।
চলুন এবার শুনি কবি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা কোন দেশে।
কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে তুলতে হয় রে দুর্বা কোমল। কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথায় ডাকে দোয়েল শ্যামা, ডিঙে নাচে গাছে গাছে, কোথায় দলে মরাল চলে, মরালি তার পাছে পাছে। বাবুই কোথা বাসা বুনে, চাতক বাড়ি যাচ্ছে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন ভাষা মরমে বসে আকুল করে তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান।
দাসের রামপ্রসাদে কণ্ঠ কোথায় বাজে রে?
বসো। বসো, বসো।
সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাই রে দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক। মোদের পিতৃ পিতামহের চরণ ধুলি কোথায় রে? সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে।
বসো বাবা।
আমাদের এবারের নিবেদন কবি শামসুর রাহমানের কবিতা পণ্ড শ্রম।
এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। কানের খোঁজে ছুটছি মাঠে, কাটছি সাঁতার বিলে, আকাশ থেকে চিলটাকে আজ ফেলবো মেরে ঢিলে। দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে, কান্না পেলে চার দেয়ালে মরবো মাথা ঘুরে। কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বলো, কানের শোকে আজকে সবাই মিটিং করি চলো। যাচ্ছে গেল সবই গেল, জাত মেরেছে চিলে, বাজি চিলের ভূত ছাড়াবো লাথি জুতো কিলে। সুধীর সমাজ শুনুন বলি এই রেখেছি বাজি, যেজন সাধের কান নিয়েছে জান দেব তার আজি। মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু, ডানে বাঁয়ে ছুটে বেড়ায় মেলান যদি প্রভু। ছুটতে দেখে ছোট ছেলে বলল কেন মিছে, কানের খোঁজে মরছো ঘুরে সোনার চিলের পিছে। নেই কো খালে নেই কো বিলে নেই কো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে। ঠিক বলেছ চিল তবে কি নয় কো কানের জম, বৃথাই মাথার ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম।
এবারে থাকছে শিশু সাহিত্যিক কবি সুকুমার রায়ের পরপর দুটো কবিতা, খিচুড়ি ও রামগরুড়ের ছানা।
রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে, আপনারে কয় হাসিস যদি মারবো কিন্তু তোকে। যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ায় সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে। সোয়াস্তি নেই মনে মেঘের কোণে কোণে, হাসির বাষ্প উঠছে থেপে কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে, জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রাম গরুড়ের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা। রাম গরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা। রাম গরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। হাসছিল সজারু ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস ঝাড়ু কেমনে তা জানি না। বক কহে কচ্ছপে বাহবা কি ফুর্তি, অতি খাসা আমাদের বক উৎসব মূর্তি। টিয়া মুখ গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মোর সন্ধি। জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, হরিণের ঢং ধরে সেও চায় উড়িতে। গরু বলে আমারেও ধরিল কি ওরগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে। হাতিমের দশা দেখো তিমি ভাবে চলে যায়, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই এই তার কষ্ট, হরিণের সাথে মিলে সিংহ হলো কষ্ট।
এবার শুনবো কবি যোগীন্দ্রনাথ সরকারের কবিতা কাজের ছেলে।
দাঁতখানি চাল মসুরের ডাল, চিনি পাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। পথে হেঁটে চলি মনে মনে বলি, পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল। দাঁতখানি চাল মসুরের ডাল, চিনি পাতা দই, দুটা পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। বাহবা বাহবা ভোলা ভূত হাবা, খেলেছে তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে জেতে, কে না হলে শেষ। দাঁতখানি চাল মসুরের ডাল, চিনি পাতা দই, ডিম ভরা বেল, দুটা পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষেদের ননি, আমি যদি পাই তাহলে ওরাই আকাশে এখনই। দাঁতখানি তেল, ডিম ভরা বেল, দুটা পাকা দই, সরিষার চাল, চিনি পাতা ডাল, মসুরের কই। এসেছি দোকানে কিনি এইখানে যত কিছু পাই, মা যাহা বলেছে ঠিক মনে আছে তাতে ভুল নাই। দাঁতখানি বেল, মসুরের তেল, সরিষার কই, চিনি পাতা চাল, গোটা পাকা ডাল, ডিম ভরা দই, ডিম ভরা দই, ডিম ভরা দই।
আমাদের সর্বশেষ পরিবেশনা কবি তুষার করের কবিতা ডাকে জাফলং।
ডাকে জাফলং সোনা মাখা রোদ মেঘেদের কারুকাজ, আহা ভোর যে কত সূর্যে পেল মন ছুটি আজ। শহর পেরোলে নেই কোলাহল, দেখা যায় বনভূমি, জলজ বাতাস কত ঘন হাঁস বলল যে এসো তুমি। চায়ের বাগান সুপরির সারি বিখ্যাত হরিপুর, চেরাপুঞ্জির পরিযায়ী পাখি চোখ যায় যত দূর। জৈন্তাপুরের রাজার কাহিনী এখনো অতীত স্মৃতি, পুরনো দালানে শ্যাওলা জমেছে এই তো কালের রীতি। ছোট ছোট বাড়ি পাহাড়ের গা এবং ঝর্ণা ধারা, কত যে আপন কত মনোহর সাজানো ছবির পাড়া। আঁকা বাঁকা পথ গেছে বহুদূর পাইনের বিথি ডাকে, গহীন বনের খাসিয়া ছেলের মনটা যে ছবি আঁকে। নাওগুলো বাঁধা পিয়াইন নদীতে রোজ করে পারাপার, শান্ত জলের মায়াবী দু চোখ নেই কিছু হারাবার। তামাবিলে আর কমলা বাগানে জীবনের কত গল্প, সেই সব কথা তোমরা কি জানো লেখা আছে তার অল্প। ভোরের আলোর মতোই মানুষ এখনো সেখানে সূচি, চাঁদের আলোর ঝলমল করে ছড়ানো পাথর কুচি। এক লহমায় মন ভালো হয় কেটে যায় সারাদিন, ডাকে জাফলং ডাকে সাত রং জমা হোক কিছু ঋণ। ডাকে জাফলং ডাকে জাফলং ডাকে জাফলং।
পিঠা উৎসবের আনন্দ ও ঐতিহ্য যুগ যুগ ধরে টিকে থাকুক বাংলার ঘরে ঘরে, এ প্রত্যাশা রেখে শেষ করছি পাঠশালার আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাই পাঠশালার বন্ধু।